ড্রিম কার হাউসে চলে আসছে 7 সিট সানরুফ X-Trail তেলের গাড়ি।
ইয়েস,
আপনারা যারা এক্সট্রেলের লাইভ দেখেন সবাই বলে ভাই সানরুফ পাই না, তারপর হচ্ছে তেলের গাড়ি পাই না, এরপর আবার 7 সিট পাই না। আজকে আপনারা সব পাবেন, এক্সট্রেলে যা যা চান সব পাবেন।
সব পাবেন। তিন তিনটা মানে advantage, colour, sunroof, 7 seat, octane.
Octane. আচ্ছা আরেকটা কথা, আপনারা ড্রিম কার হাউসের গাড়ি কিনতে কিন্তু লস নাই। এই গাড়ি আপনি একটু বেশি দিয়ে কিনলেও আপনি যখন এই গাড়ি আবার বিক্রি করবেন লাভে বেচতে পারবেন।
Just dream কারের নাম বললেই হবে।
এই রিসেন্ট একটা এক্সাম্পল আমি নিজে সাক্ষী। এবং <laughs> এই গাড়িটা অনেক কি,
<laughs> এই আমি বলে দেই, একটা ক্লায়েন্ট আমাদের গাড়ি কিনছে, কোনো একটা প্রবলেমের কারণে সেই গাড়িটা ধরেন আমরা আবার রিটার্ন করে দিছি।
আচ্ছা
ক্লায়েন্টে গাড়ি কিনছে 1,06,00,000 টাকা দিয়ে, 4 লক্ষ টাকা উনি খরচ করছে, 4 লক্ষ টাকা সহ 1,10,00,000 টাকা দিয়ে গাড়ি রিটার্ন নিছি।
মানে দাম আরো বেশি দেওয়া গাড়ি আছে। চিন্তা করেন যে কোয়ালিটি ভালো হইলে
ড্রিম কারের এখান থেকে কোনো সুযোগ নাই যে কারো কোনো লস হোক, কারো কোনো মন খারাপ হোক।
ইনশাল্লাহ। চলেন গাড়িটা একটু চারপাশ থেকে দেখি। আর এত সুন্দর কাকা, ও কাকা আপনি এনে কি করেন বুঝলাম না কিছু। কাকা আপনার কি শরীর ভালো না? শরীর ভালো না? আপনি এনে বসে রয়েছেন কেন বুঝলাম না। আর এই গাড়ির সিট এটা বাইরে কেন? কারবারটা দেখছো? আরো একটা গাড়ি আজকে লাইভে থাকবে, সো এই জন্য কাকাকে আমরা এখানে ডেমো হিসেবে বসাই দিছি। গাড়ির সিট কিন্তু বাইরে, দেখেন সবগুলো সিট ভিতরে, একটা সিট হচ্ছে বাইরে। আবার এই সিটটাই আপনি চাইলে কিন্তু এখান থেকে আস্তে আস্তে উপরের দিকে উঠায়া একদম কাকারের সহ গাড়ির ভিতরে ঢুকাই দিতে পারবেন। আপনাদের অনেকেরই কিন্তু এই টাইপের গাড়ি দরকার। বাসায় অসুস্থ বাবা মা আছে, বাসায় আপনার অটিস্টিক কোনো ছেলে মেয়ে আছে যাকে গাড়িতে উঠাইতে কষ্ট, নামাইতে কষ্ট, এই গাড়িটা নিতে পারেন। এটাও কিন্তু তেলের গাড়ি। আপনারা যারা তেলের স্কোয়ার খুঁজতেছেন আপনাদের জন্য খুবই চমৎকার একটা গাড়ি। দেখেন কাকা কিন্তু মূর্তির মতো বসে রয়েছে, আর সিট তার জায়গা মতো চলে যাইতেছে। এত সুন্দর সিস্টেম আপনি কোথায় স্কোয়ার গাড়িতে পাবেন? এই সিটটার দামই আছে অনেক টাকা। আপনাদের যদি কারো এই ধরনের সিটের গাড়ি লাগে তাহলে ড্রিম কার হাউসে চলে আসেন। মানে সিট সিটের জায়গায় চলে গেল। ওয়াও কাকা আপনি ভিতরে বসে থাকেন। সো আজকে কিন্তু আপনার এই তেলের স্কোয়ার গাড়িটাও থাকবে, যেটা আপনার প্রথম লাইভে যে প্রাইস বলা হয়েছে তার থেকে কমাই দেওয়া হয়েছে, ডিসকাউন্ট দেওয়া হয়েছে আপনাদের।
এবং এক দরজা পাওয়ার, এক দরজা পাওয়ার।
হ্যাঁ দরজা কিন্তু একটা পাওয়ার, তেলের গাড়ি, নন হাইব্রিড।
আর এটা কিন্তু স্কোয়ার, নোয়া না।
হ্যাঁ এটা স্কোয়ার আমি বলছি।
এবং এই গাড়িটাতে অ্যাডভান্টেজ হচ্ছে সিটটা, আরেকটা হচ্ছে কি 8 সিটার পাবেন, মাঝখানে ক্যাপ্টেন সিটার না, সো সেক্ষেত্রে 8 সিটার।
ও এটা 8 সিটার।
এটা ডিটেলস বলবো।
ওকে তাহলে এটাও দেখাবো আর এই এক্সটেলটাও দেখাবো। পাশে একটা ফিল্ডার,
এবং একজন বৈমানিকের গাড়ি, বৈমানিক ব্যাংকার, বৈমানিক লাইক হচ্ছে গিয়ে বিমানে যারা পাইলট বা কেবিন ক্রু বা ম্যানেজার, হ্যাঁ একজন বিমানের একজন ভাইয়ের গাড়ি, এবং সে আমার থেকে একটা প্রিয়াস পারচেস করেছে, তার নিজের ব্যবহৃত গাড়ি।
বৈমানিক, পাইলট বা কাজ করে, এয়ার হোস্টেস হইতে পারে। দারুন।
তারা যে এত লিমিটেড, আমার ফ্যামিলি একজন পাইলট আছে, তো আমি এক্সচেঞ্জ করেছি।
ভাইয়া এটা কি এক্সচেঞ্জ করছেন? আচ্ছা
উনি প্রিয়াস নিয়েছে আমার কাছ থেকে 2000 কত 17, ওয়াইন কালার, ওই যে আপনি যেটা লাইভ করছিলেন।
আচ্ছা
আর এটা হচ্ছে গিয়ে ওনার থেকে আমি নিয়ে নিয়েছি।
ভাইয়া দেখেন উনি একটা এক্সচেঞ্জ করে গাড়ি রাখছে আতিক ভাই। সো ওনার এক্সচেঞ্জের গাড়িটাও কত ফ্রেশ আপনি দেখেন।
ভাইয়া ফ্রেশ না হলে কি আমি গাড়ি কিনবো নাকি?
অবশ্যই এই গাড়িটা।
আমার গাড়ি যখন যেই মুহূর্তে উনি দিছে ওই মুহূর্তে বিক্রি করার অবস্থা থাকতে হবে।
আচ্ছা
আমি ডেন্ট পেইন্ট রং এগুলোর মতো সময় নেই আমার।
ওকে,
যতক্ষণে ডেন্ট পেইন্ট করাবো অতক্ষণে দুইটা গাড়ি বিক্রি করে ফেলবো।
এটা মডেল কত ভাইয়া?
এটার মডেল হচ্ছে 2017
2017 মডেলের গাড়ি। এবং এই যে ভিতরে দেখেন কন্ডিশন কোন লেভেলের হইলে আতিক ভাই বলছে কেনার পরে যেন সাথে সাথে বিক্রি করা যায়, কন্ডিশন এমন হইতে হবে।
এক্স্যাক্টলি।
পাল কালারের গাড়ি, মডেল হচ্ছে 2018, 18 না 17, 17 মডেল গাড়ি, 2017 মডেলের ফিল্ডার। এবং গাড়িটা A to Z সামনের পিছনের সবগুলো গ্লাস এবং লাইট 100% অরিজিনাল আছে।
এবং এটা কিন্তু পার্ল, হ্যাঁ, এবং পার্ল আপনি দেখেন, পার্লের সাথে আপনি এখানে এই যে পার্ল দেখছেন,
দাঁড়ান এক মিনিট, আমি একটু জুম দিয়ে দেখা দিই, আমার মোবাইল আবার জুম হয় ভালো।
এবং এই যে nickel bit, genuine nickel bit.
ভাইয়া পালটা আরেকবার দেখান না। এই যে দেখেন, এইবার দেখেন পালগুলা কত সুন্দর লাগে, অসাধারণ। এবং ইঞ্জিন রুমটা দেখে তো আমি পুরাই অবাক। গাড়িটা সেকেন্ড হ্যান্ড মানে ইউজড। এবং এই গাড়িটা যদি আমি নাম্বার প্লেট খুলে বলতাম যে এটা আরেকটা রিকন্ডিশন গাড়ি, তাহলে মানতে হইতো।
এবং এই ভাইয়া যখন ওনার সাথে আমার ফার্স্ট কন্ট্যাক্ট, উনি তখন মদিনাতে ছিলেন।
আচ্ছা,
উনি আমার গাড়ি মিস করবে দেখে মদিনা থেকে যখন বাংলাদেশে ল্যান্ড করছে, উনি বাসায় যায়নি, উনি সরাসরি শোরুমে আসছে যে ভাইয়া আমি যদি বাসায় যাই আপনি সকালবেলা পেঁয়াজ বিক্রি করে ফেলবেন।
প্রিয়াসটা নেওয়ার জন্য। ওকে,
সো উনি সরাসরি এখানে আসছে, এখানে আসার পর উনি পেঁয়াজ কিনছে, দেন ওনার গাড়ি আমার ভালো লাগছে, আমি ওনারটা কিনেছি, তারপরে উনি বাসায় গেছে।
বাহ দারুণ। সো এই গাড়িটার মোটামুটি সবকিছুই পারফেক্ট আছে, আপনি গাড়িটা নিয়ে কোনো হ্যাসেল পোয়াইতে হবে না, মাইলেজও ভালো পাবেন, ফুল ফ্যামিলি সবাই নিয়ে ঘুরতে পারবেন। ফিল্ডার 2018 মডেলের হাইব্রিড ইউনিট, 18 তো ভাইয়া, 18 মডেল, 18 তো বৈমানিকের গাড়ি তো, এই জন্য বৈমানিকের চিহ্ন এখানে আছে, দেখছেন।
এটা কি সাইন জানেন?
17 মডেল, সরি মডেল 17, রেজিস্ট্রেশন 2023।
17 মডেল 23-এর রেজিস্ট্রেশন। এবং ফিল্ডার গাড়ির কমফোর্টেবল গাড়ি এক্সিওর থেকে বেশি, কেন জানেন?
ভাইয়া এটা তো এক্সচেঞ্জের গাড়ি, এটা একটু কমে দিবেন না?
ডেফিনেটলি কমে দিব।
আচ্ছা
এই যে দেখেন, এই গাড়ির পিছনের সিট এই যে এখান থেকে শোয়ানো যায়।
বাহ, মানে আপনার এটা ও পুরোপুরি ব্যান করা যায় না।
ও ভাইয়া এটা যে কি আরাম! এই যে দেখেন,
যা, একটা ফিল্ডার গাড়ি অনেকেই হয়তো কিনবেন, মনের মতো পাচ্ছেন না, আতিক ভাই শোরুমে ফিল্ডার চলে আসছে, সো নো টেনশন। দেখতে থাকেন আর ভিডিওটা শেয়ার দিতে থাকেন আপনাদের।
আমার যে গাড়ির সিট পিছনের সিট শোয়ানো যায় না, হেলানো যায় না, ওই গাড়িতে আমার কমফোর্ট লাগে না
আচ্ছা, একটু ঢেলান দিয়ে না শুইতে পারলে আসলে আরাম নাই।
ভাইয়া। লং জার্নিতে ধরেন খুব দরকার এটা
প্রত্যেকটা লাইট অরিজিনাল না ভাইয়া?
ডেফিনেটলি ভাইয়া। আমার সব A to Z গাড়ি, আপনি কি দেখবেন?
এই যে এদিকে আসেন, এই যে দেখেন সেকেন্ড হ্যান্ড গাড়ি, এক্সচেঞ্জ করা গাড়ির পলিথিনও এখনো পর্যন্ত গাড়ির সাথে আছে, খোলে নাই।
মানে A to Z গাড়ি অরিজিনাল।
তার মানে এটাও যে কিনবে সেও কিন্তু একটা রিকন্ডিশন গাড়ির ফিল পাবে।
শুনেন, আমার কাছে রেকর্ড আছে কি জানেন, আমার থেকে গাড়ি কিনেছে, সে রেন্টে কারে বা অফিসিয়াল ইউজ করছে, ওই গাড়ি আমি ফেরত নেই।
তাই
না, আমার থেকে কিনতে পারবেন, আমি ফেরত নিব না।
মানে পার্সোনাল ইউজ করতে হবে।
আপনি পার্সোনাল ইউজ না করলে আমি আপনার গাড়ি জীবন এক্সচেঞ্জে ফেরত নিব না।
আচ্ছা, যাই হোক, যেগুলো ভাড়ায় চলবে ওইসব গাড়ি ড্রিম গাড়ি ঢুকবে না।
হ্যাঁ, বিক্রি করব কিন্তু কিনবো না।
এই শোরুমের ঠিকানাটা অনেকেই জানেন, তারপর আবার বলে দেই, কাকরাইল সার্কিট হাউস মসজিদের নিচে হচ্ছে ড্রিম কার হাউস।
জি
যেই হাউস থেকে আপনাদের শুধু ড্রিম পূরণ হবে, ড্রিম, তাও কোয়ালিটি কার দিয়ে।
হ্যাঁ, এবং এই যে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, রং টং কোনো কিছু আপনি এখানে পাবেন না, একদম অরিজিনাল কন্ডিশনে থাকবে এবং অরিজিনাল কন্ডিশনে বিক্রি করবো গাড়ি।
আচ্ছা ভাইয়া, এটার দাম বলে এক্সট্রেলে চলে যাই।
আচ্ছা, এটার তো দেখাই দিছি, এটার প্রাইস হচ্ছে গিয়ে ফিক্সড 18,80,000,
17 মডেল, 18,80,000 টাকা।
18,80,000 টাকা ফিক্সড প্রাইস।
18,80,000 টাকায় একজন বৈমানিকের গাড়ি,
এবং কিছুদিনের মধ্যে আমরা 100 ফিক্সড প্রাইসে গাড়ি সেলের একটা ভিডিও করবো আপনাকে দিয়ে। 100, আমি লিস্টটা শেষ হোক।
টয়োটা 100।
না না না, 100টা গাড়ি একটা না ফিক্সড প্রাইসে বিক্রি করার রেকর্ড, একটা গাড়ি তো ছাড় দেয়নি, ছাড় দেয়নি বলতে গেলে প্রয়োজন পড়ে নাই।
ও মানে আপনার
বাট আমি যে আমার শোরুমের যে রুলস, ওইটা আমি যে মেনটেন করতে পারছি আলহামদুলিল্লাহ।
মা গাড়ি ভালো দিছেন।
আপনি বিশ্বাস করবেন হাসান ভাই, বিশ্বাস করবেন না, এই গাড়ি লাইভ করছেন কত টাকায়?
এই গাড়ি লাইভ করলাম আমরা 1 কোটি কত জানি, কত, 2 কোটি 2, ও 2 কোটি 59, 2 কোটি 59।
2 কোটি 59, 2 কোটি 59। আমি কালকে মানিসির দেখাবো এটা।
এটা কি বিক্রি করে ফেলছেন?
আলহামদুলিল্লাহ 2 কোটি 59।
এই 2 কোটি 59 লাখ, এটা কালকে ভিডিও করলাম ভাই, বেচা লাইছেন ভাই রে ভাই, আপনি একটা কামই করছেন। এই গাড়িটা কেনার জন্য কত মানুষ টাকা পয়সা গুছাইতেছে, সময় নাই, কনফার্ম করতে হবে।
কনফার্ম আগামীকালকে উনি চেক দিয়ে গেছে, কালকে 12টার সময় চেকটা যদি পাস হয়ে যায় দেন এটা কনফার্ম বুকিং।
দেখেন, দেখাই দিন।
259, হ্যাঁ, এক টাকাও কম না।
আচ্ছা, 1 টাকা কম না। আচ্ছা আতিক ভাই, এটা তো 7 সিট।
এটা হচ্ছে গিয়ে একটা লেসন ড্রিম কার হাউসের গাড়ির জন্য।
জি,
ক্লায়েন্ট কেন আমার থেকে ভাই এত ফিক্স প্রাইসে গাড়ি কিনে? Because of ক্লায়েন্টকে আমি সেই কোয়ালিটি দেই এবং তারাও এটা পছন্দ করে যে এখানে দামাদামির কোনো প্রশ্ন আসে না। এই গাড়ির ক্ষেত্রে আপনি বলেন একটা 13 মডেলের এক্সট্রেইল ভাই কিনবই না আমি 13 মডেলের এক্সট্রেইল, because of Dhaka শহরে 100টা 13 মডেল কিনলে আমি 90টাই ভালো পাবো না।
7 সিট। আচ্ছা
সো আমার এটার পিছনে সময় দিয়ে লাভ আছে, আমি কিনবো 22-23 মডেলের, প্যারা কম দিবে।
আচ্ছা, লেটেস্ট। আচ্ছা,
কখন আমি 13 মডেল কিনি ভাই? হাজারে যখন একটা গাড়ি ভালো পাই তখন যাই কিনি। আপনি ভিতর দেখেন, চাকা দেখেন,
মানে মডেল 13 হইতে পারে, বাট 16-17 লেভেলের কন্ডিশন থাকতে হবে। তো যাই হোক, এক্সট্রা চাকা মনে হয় ইউজ করে নাই ভদ্রলোক। গাড়িটা 7 সিট এবং সানরুফ সহ অকটেনের ফুল লোডেড একটা এক্সট্রেইল।
সিট কভার ছিল খুলাইছি, দেখেন সিটের অবস্থা,
আচ্ছা, ভিতরে দেখেন লেদার তো এগুলো না, লেদার।
ফুল লেদার,
ওকে, আর এখানে ডুয়েল এসিও আছে। 7 সিটারের মধ্যে এক্সট্রেইল অনেকেই খুঁজতেছে সানরুফ সহ। কালারটাও কিন্তু একটু ইউনিক। এই কালারটার নাম হচ্ছে মনে হয় গ্রে নাকি গ্রিন, কি বুঝলাম না।
যেই কালারই হোক ম্যাসিভ গ্রে টাইপের, যেটা করোলা ক্রসের নিউ শেপের যে কালারটা আছে।
আচ্ছা আচ্ছা, ওই কালার
বাট আমার কথা হচ্ছে জানেন, এই কালার গাড়ি আপনি পাবেন না
পাওয়া যায় না। 4 হুইল ড্রাইভ অপশন আছে, আবার সিট হিটার অপশনও আছে। আর গাড়ি তো অবভিয়াসলি এটা পুশ স্টার্ট। উপরের সিলিং দেখেন, 100% অরিজিনাল গ্লাস। এবং আমার মনে হয় 7 সিটার সানরুফ সহ
এই যে সিট দেখেন একটু কুচকানো, because of এটার উপরে সিট কভার ছিল, সিট কভারের কারণে এই ভাঁজটা পড়ছে।
হ্যাঁ,
কিন্তু দেখেন সিটের মধ্যে কোনো প্রকার লেদার উঠা যাওয়া কোনো কিছু নাই।
সিরা ফাটা নাই।
তো এগুলা দেখে গাড়ি পারচেস করবেন। That's why dream কার হাউসের গাড়ির প্রাইস ফিক্সড। এবং আপনারা যদি বলেন হাই, I agree with you.
এটা মাইলেজ কত ভাইয়া?
দেখি মাইলেজ কত,
ওকে,
70,343, 70,000।
তেলের গাড়ি 70,343 এবং অরিজিনাল মাইলেজ।
হ্যাঁ, এবং এটার কিন্তু সানরুফ,
সানরুফ আছে, প্যানারোমিক, তাও সানরুফ এবং মুন্ডুফ। ইঞ্জিন রুমটা দেখায় দামটা বলে দিচ্ছি।
এটার সানরুফ ওপেন হয়।
হ্যাঁ, এটা সানরুফ দিয়ে মাথা বের করা যায়।
হ্যাঁ, যে বাজেটে এই গাড়ি পাবেন আপনি দেখেন, তেলের হাইব্রিড গাড়ির গিয়ার বক্স নিয়ে কোনো টেনশন নেই আপনার, যে গিয়ার বক্স চলে যেতে পারে।
আচ্ছা,
প্লাস হচ্ছে গিয়ে গাড়ি এইটা 13, 14, 15, 16 সব একই মডেলের গাড়ি, বাট ভালো পাওয়াটা হচ্ছে চ্যালেঞ্জ।
একই রকম দেখতে। জি,
আমি আপনাকে 15 গাড়ি দিলাম খারাপ কন্ডিশনের, দরকার নাই, আপনি 12 গাড়ি কিনেন, বাট এমন গাড়ি কিনেন যেটা শোরুমের থেকে বাসায় নিলে বলতে পারবে যে ভাই এটা কি নতুন কিনে নিয়ে আসছেন।
এবং যে সমস্ত গাড়ি আপনাকে প্যারা দিবে না, পেইন দিবে না। তো যাই হোক, গাড়ির সাইডে এটা কিন্তু লেদার,
এবং এটা কিন্তু অফরোডিং গাড়ি হাসান ভাই, সিট হিটার অপশনও পাচ্ছেন। এই দেখেন seat heater on, seat heater low, আমারটাও seat heater on, seat heater low, এবং আপনি 4 হুইল 2 হুইল এই যে ব্রেক সব মোডে চালাতে পারবেন, বাট অলওয়েজ 2 হুইলে চালাবেন, তেল সেভ হবে।
দুইভাবেই চালাতে পারবেন, তেল সেভ হবে, রাইট। এবার আসেন ইঞ্জিন রুমটা দেখাই, তারপরে দাম বলতেছি। মোটামুটি ইঞ্জিন রুম দেখলে আপনি বুঝবেন যে এতক্ষণ যে কথাগুলো আতিক ভাই বলছে আসলে সেটা কতটুকু যুক্তিযুক্ত। এই গাড়িটার ভিতরের কন্ডিশন, ইন্টারনাল কন্ডিশন এবং এক্সটার্নাল কন্ডিশন আসলেই মানে অনেক অনেক সুন্দর।
এই দেখেন দেখেন দেখেন,
সরাসরি চলে আসেন ড্রিম কার হাউসে। আর ঠিকানাটা কিন্তু বলে দিছি, কাকরাইল সার্কিট হাউস মসজিদের নিচে
এই দেখেন অরিজিনাল হেডলাইটের সাইন। আবার দেখেন ওই পাশে,
আছে। কালারটা সুন্দর, আনকমন একটা কালারের গাড়ি, এক্সট্রেইল।
বললাম না কয়েকটা অ্যাডভান্টেজ এই গাড়ির।
এই যে নিচেও কিন্তু ফগ লাইট আছে, আবার ফগ লাইটের উপরে এখানেও কিন্তু আলাদা একটা লাইট আছে।
এবং শুধু তাই নয়, এটা একটা body kit, external body kit, এর দাম কত জানেন?
না কি কোন, মানে বাম্পারের পরিবর্তে এটা অনেকে ইউজ করে,
15,000 টাকা। 15,000 টাকা। বাম্পারের পরিবর্তে মানুষ এটা ইউজ করছে। এবং এই বডি কিটটা নিশান এক্সট্রেইল খুব জনপ্রিয় একটা বডি কিট, এটা সামনে পিছনে দুই সাইডে থাকে, 15,000 টাকা দাম।
তাই।
জি,
ওকে, এবার দাম বলেন ভাইয়া। মডেল 13, তেলের গাড়ি, sunroof, 7 seat, projection, full body sensor, fixed price একদম।
fixed price। হ্যাঁ একদম।
দাম বলার আগে একটু আমাদের কথা ভাইবেন ভাই, আমাদের কথা ভাইবেন, আমাদের যাদের বাজেট একটু কম আমাদের কথা একটু ভাইবেন আতিক ভাই।
আমার ভাবা শেষ, আমার ভাবা শেষ ইনশাল্লাহ। আমার সবচেয়ে বিষয় হচ্ছে যে যে প্রাইসে দিচ্ছি সানরুফ সহকারে 7 সিটের এই গাড়ি এই কন্ডিশনে মার্কেটে নাই,
একজন লেখছে, সিয়াম ভাই বলছে এটা 25 লাখ প্লাস চাবে, আমি জানি এরকম আর কি।
ডেফিনেটলি 25 লাখ পাওয়া যায়।
তেলের গাড়ি, এটা কিন্তু হাইব্রিড না, তেলের গাড়ি।
সানরুফ ছাড়া গাড়ি তো আমরা ধরেন আপনার 26 লাখ 90 এরকম বিক্রি করি।
প্রথমত সানরুফ মুন্ডুফ আছে, এন্ড দ্বিতীয়ত হচ্ছে এটা অকটেনের গাড়ি, তেলের গাড়ি।
জি জি
তারপরে হচ্ছে 7 সিট। এটা সানরুফ থাকতো 5 সিট হইতো একরকম দাম হইতো, এবং এটা যদি সানরুফ থাকতো 7 সিট থাকতো কিন্তু হাইব্রিড হইতো তাহলে আরেক দাম হইতো।
হাসান ভাই এই পাশ থেকে যদি একটু দেখেন গাড়িটা কিন্তু বিশাল গাড়ি একদম একদম।
কিন্তু এটা হচ্ছে সানরুফ 7 সিট এবং তেলের গাড়ি।
এবং সবচেয়ে বড় যেটা কালার, এই কালারের অরিজিনাল কালারের একটা গাড়ি আপনার একদম ফুল টিন, মানে পুডিং টুডিং এর কোনো কাজ নাই।
তিন বডি।
এবং বডিটা যখন এসে আপনি ধরবেন না, you will feel that original বডিটা কেমন হয় আর কি।
আচ্ছা, এটা প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস ফিক্স, নো বার্গেনিং। বিকাশে অ্যাডভান্স করে বুকিং করতে পারবেন এবং কনফার্ম কাস্টমার ছাড়া বুকিং করবেন না। 27,90,000 টাকা।
27 লক্ষ।
7 seat sunroof, uncommon colour, octane,
আচ্ছা, 27,90,000 টাকা।
90,000 টাকা
Okay, this is the price. চলেন এবার এই গাড়িটার প্রাইস জানি। এটা হচ্ছে আপনার স্কয়ার তেলের গাড়ি with special seat।
With special seat। এবং এটা হচ্ছে 7 সিট।
কাকাই কি এখনো বইয়ে রয়েছে ভিত্তে? কাকাই কি এখনো বইয়ে রয়েছে?
কাকা বসে থাকুক।
কাকা আপনি কি বইয়ে রয়েছেন? বাইরন নাই?
আচ্ছা বাইরন, আপনি চাপ দিয়ে বেরোন, আপনি বেরোতে থাকেন।
দেখছেন, এবার একটা দাঁড়ান, আপনি লইরেন না, আপনি লইরেন না, আপনি লইরেন না, আমি আপনার বাইর করে দেখাইতেছি।
ওকে দেন, ওকে দেন, ও বেরো।
দেখেন, এই দেখেন সিট এখন কেমনে ভিতর থেকে বেরোয় আসে। দেখেন এই সিটটা আপনি মানে 100 গাড়ি খোঁজেন না, একটার মধ্যে পাবেন না। এটা জাপান থেকেই কিন্তু আসছে, বাংলাদেশে বানানো না। এবং কোনো রুগী থাকলে যার উঠতে নামতে গাড়িতে সমস্যা, এই যে কাকার মতো এরকম কোষ্ঠকাঠিন্যে ভুগতেছে, ক্লিয়ার হয় না, তাদের জন্য এরকম একটা গাড়ি দরকার। এই দেখেন সিট কিন্তু আস্তে আস্তে আপনার বের হয়ে চলে আসছে এবং এটা আস্তে আস্তে নিচে নামবে।
এটা কাকা করুক, আপনি দূর থেকে দেখালে মনে হয় ভালো লাগতো।
কাকা পারবো নি?
ওই যে নিচেরটা।
এটা এটা কাকা, এই যে এটা, হ্যাঁ তো এমনি অবস্থা খারাপ, খালি যায় আর আসে। জি দেখছেন কি আরাম। এটা অবশ্যই আপনার মুরব্বী বাবা মাকে যদি আপনি উঠাইতে নামাইতে কষ্ট মনে করেন, আপনার তেলের স্কোয়ার লাগে, আপনারা আতিক ভাই শোরুমে এসে এই গাড়িটা নিয়ে যান। এবং অসাধারণ একটা জিনিস।
এবং এটা কিন্তু বলে রাখা ভালো, এটা কিন্তু as like as driving seat বা রেগুলার সিট, এমন ভাবার কোনো কারণ নাই যে এই সিটটা একটু অন্যরকম হবে।
না না, একই সিট, একই সিট, শুধুমাত্র এটার ভিতরে কিছু ফাংশন আছে।
এটা একই সিট but with external features, right?
G, so গাড়িটা খুবই সুন্দর। এবং এই দেখেন এটার ভিতরে কিন্তু আপনার একটু আলাদা, বাট সিট একই রকম।
Seat same seat. এবং আরেকটা না, সিট কভার লাগানো হচ্ছে।
আচ্ছা, সিট কভার লাগানো আছে।
এবং আরেকটা অ্যাডভান্টেজ হচ্ছে এই গাড়ির,
ভাই এটার এতটুকু শোয়াইলেন কেমনে এত দূর?
এটা শোয়ানো যায়, এটাই হচ্ছে মজা।
দেখি এটারও শোয়াই দেন তো।
হ্যাঁ ভাইয়া, যা নিজে করবেন না, একদম পুরো ধরেন ফিল ভাই, comfort comfort কমফোর্ট.
আমি অনেক টায়ার্ড হয়ে যাই সারাদিনে, আমার এই ধরনের সিট দরকার।
8 সিটার।
8 সিটার, তিনজন,
এখানে বসবে কয়জন জানেন? প্রয়োজনের সাপেক্ষে চারজন, প্রয়োজনে চারজন বসবে।
মানে প্রয়োজনে।
লং জার্নিতে না, ঢাকার ভিতরে দাওয়াতে, এই যে ধরেন একজন, দুইজন, তিনজন, চারজন, পিছনে চারজন, কত হলো?
আচ্ছা, 8জন, ওই তো বিপদে আপনি চাইলে 10 জনও যাইতে পারবেন।
আটজন আর দুইজন 10 জন। যখন আপনি এটাকে 8 সিটার হিসেবে ইউজ করতে পারবেন, তখন এই দুয়ে দুয়ে চার হবে।
আচ্ছা আচ্ছা ভাইয়া, কাকা কই, কাকা কই আপনি এদিকে আইন।
যখন আপনি ক্যাপ্টেন সিট দিয়ে দিবেন,
ওই যে আপনার এক ভক্ত একটা কমেন্ট করছে আপনারে, শুনবেন না? উনি লেখছে কাকারে অ্যান্টাসিড প্লাস সিরাপ কোষ্ঠকাঠিন্য দূর করবো, খাওয়াই দেন।
আচ্ছা দুয়ে দুয়ে চার, যখন ক্যাপ্টেন সিট থাকবে না তখন দুইটা সিটের মাঝখানের সিটের কারণে আপনি অনায়াসে দুইটা সিটের এক্সট্রা স্পেসটাকে ইউজ করে চারজন ইউজ করতে পারবেন।
আচ্ছা হ্যাঁ, ইউজ করা যাবে জি। তো এটা তো ভাইয়া এলপিজি করা আছে, এলপিজি তাও আবার ডাবল সিলিন্ডার দিয়ে।
এলপিজি করা, ডাবল এলজি দেখা দিচ্ছি।
আসেন পিছনে আসেন। এই গাড়িটা একটু স্টিকার গুলা দেখাই তাহলে বুঝবেন এই জায়গাগুলা, এগুলা কিন্তু কখনো রং হয় নাই, অরিজিনাল কালারে আছে। গাড়িতে একটা অ্যান্ড্রয়েড মনিটরও ইনস্টল করা আছে।
এই এটা ব্যাগডালা খুলো, সামনে নাও গাড়ি,
আচ্ছা, তো এই সিটটাকে একটু উপরে উঠাই দেন কাকা।
আমি উঠবো।
হ্যাঁ হ্যাঁ, আপনি উঠবেন, উঠেন।
হ্যাঁ
ঠিক আছে, এবার আসছে প্রেশারের রুগী। দেন দেন, সারাদিন এত টেনশনে থাকে, এবার আতিক ভাই নিজে নিজেই উপরে উঠবে। হ্যাঁ ওকে, এবার দেখেন আতিক ভাই এখন চলে যাবে গাড়ির ভিতরে।
যান আপনি যান।
এবং যারা একটা কোয়ালিটি স্কোয়ার তেলের গাড়ি খুঁজতেছেন, আতিক ভাইয়ের নাম্বারে ফোন দেন।
ও ভাই চলে যাচ্ছি তো।
এই এই কিরে, এই গাড়ি তো রানিংও চলতেছে, আবার আতিক ভাই ভিতরে গিয়ে যেতেছে, কামটা কি হইলো? মাশাআল্লাহ, অনেক সুন্দর। আতিক ভাই যাইতে যাইতে দামটা বলে দেন না। হ্যাঁ
এটার প্রাইস ডিসকাউন্ট প্রাইস 29,50,000 টাকা, তেলের গাড়ি, মডেল 16, রেজিস্ট্রেশন 21-এ মনে হয়, এবং হচ্ছে এলপিজি করা, 8 সিটার, এবং হচ্ছে কি এই কি বলে স্পেশাল সিট
দেন। তেলের গাড়ি, ওকে, মডেল কত? 16-র মডেল, রেজিস্ট্রেশন। আচ্ছা, এলপিজি তাও ডাবল সিলিন্ডার দিয়ে, 8 সিটার, স্পেশাল সিট, হ্যাঁ, এবং ডোর পাওয়ার আছে, প্রজেকশন লাইট আছে, আর পিছনে ডাবল সিলিন্ডার আমরা একটু দেখা দিচ্ছি।
এবং ডোর পাওয়ার,
এই দেখেন, হ্যাঁ ভাই আসেন, এই দেখেন একটা না দুইটা সিলিন্ডার দিয়ে সিএনজি করছে এবং বোঝার কোনো উপায় নাই।
ক্লেভার সিএনজি, এবং বুঝার কোনো উপায় নেই।
যাক, যারা ফ্যামিলি ইউজের জন্য এইরকম একটা গাড়ি চান তারা চলে আসেন ড্রিম কার হাউসে। গাড়ির দামটা কমও বলছে ভাই, মাত্র 29 লক্ষ কত 50,000 টাকা।
50,000 টাকা
এই যে কইটো অরিজিনাল লাইট কিন্তু সবগুলা। সো আপনাদের যাদের মানে একটা 7 সিট এক্সেল সানরুফ সহ তেলের গাড়ি দরকার চলে আসেন, যাদের একটা স্কোয়ার 7 8 সিটার তেলের গাড়ি দরকার চলে আসেন, যাদের একটা এক্সিও মানে হাইব্রিড দরকার, সরি ফিল্ডার দরকার, তারাও চলে আসেন।
ফিল্ডার,
আজকে তিনটা গাড়ি দেখাইলাম, কাকার কাছেই আমি আসতেছি খুব তাড়াতাড়ি, একজন লিখছে। ওকে আতিক ভাই, তাহলে আমরা দাম তো সবগুলো গাড়ি বলে দিছি, আপনার ঠিকানাও বলে দিছি।
জি 27,90,000, 29,50,000 এবং 18,80,000 টাকা। এই তিনটা গাড়ি আজকে গুরুত্বপূর্ণ গাড়ি এবং এই তিনটা গাড়ির তিন রকমের কাস্টমার হবে।
জি,
প্রত্যেকে যার যার কাঙ্ক্ষিত গাড়ি খুঁজে জাস্ট বুকিং করেন, আদারওয়াইজ পাবেন না।
Thank you so much, ভালো থাকেন, কালকে আবার দেখা হবে, আল্লাহ হাফেজ। আরেকটা কথা আজকে বলে দিই, যারা আতিক ভাইকে ভালোবাসেন, যারা আতিক ভাইয়ের কালেকশনগুলো আগে ভাগে দেখতে চান, এখনই ড্রিম কার হাউসের ফেসবুক পেজ ফলো দিয়ে রাখেন, তাহলে আমার লাইভে কি আসবে সেটা ওইখানে আগে খবর পাবেন।
হ্যাঁ,
তবে এটা সত্য, হাসান ভাইয়ের লাইভে আতিক ভাই বেস্ট প্রাইস দেয়, ওনার পেজে যেই দাম দেয় আমার পেজে আরো কম দেয়।
আপনারটাই কম দিই।
স্পেশাল প্রাইস জানার জন্য আমার লাইভ দেখুন, আগে ভাগে খবর পাইতে ড্রিম কার হাউসের পেজ দেখেন।
রাইট।
Thank you, আল্লাহ হাফেজ, টাটা, গুড বাই।